ঈদুল আজহাকে সামনে রেখে রংপুরে জমে উঠেছে কোরবানি পশুর হাট। ক্রেতারা এবছর পশুর দাম অনেক বেশি বললেও খামারিরা বলছেন গোখাদ্যের দাম অস্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় লোকসান গুনতে হবে তাদের। কুরবানির এসব পশুর গন্তব্য রংপুর নগরীর সবচেয়ে বড় হাট লালবাগ। পিকআপ, ট্রলি ও ট্রাকে করে ব্যাপারীরা নিয়ে আসছেন কোরবানির পশু। অনেকে আসছেন পায়ে হেঁটে নিজের লালন করা পশু নিয়ে। গরুর পাশাপাশি আছে ছাগল, ভেড়া আর দুম্বাও। বরাবরের মতো এবারও কুরবানির জন্য চাহিদার শীর্ষে গরু। আকার ভেদে দাম হাঁকা হচ্ছে আশি হাজার থেকে আট লাখ টাকা পর্যন্ত।
সার্বিক পরিস্থিতি ভালো এবং গরু হাটে তো পর্যাপ্ত গরু আছে, কিন্তু কেনা বেশি আজকে কম দেখতেছে। আর তুলনামূলক আমি মনে করি বর্তমান বাজার হিসেবে কমাই পেয়েছে। আমি এক লাখ ষোলো হাজার না না গৃহস্থর কাছ থেকে, হ্যাঁ ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
বাবার সাথে ভালো লাগতেছে, ভয়ও লাগতেছে। গরু যদি হঠাৎ করে এসে মারি দিয়ে চলে যায়। না, এখনো কিনা হয় নাই, মেলাগুলো পছন্দ হয়েছে।
অপরদিকে ন্যায্য দাম পাচ্ছেন না বলে জানায় ব্যবসায়ী ও খামারিরা।
ক্রেতারা তো বললে হবে না, এটা তো আমাদেরও কেনা জিনিস, এটা খাইছে বলছেন না, আমাদের টাকা উঠতেছে না। এগুলো বলদ আমরা বিক্রি করছি দেড় লাখ, দাম করে এক লাখ পনেরো বিশ, সর্বোচ্চ বাইশ। না, আগে বাজার ভালো ছিল, ঈদের এই চান ওঠার পর থেকে দেখতেছি বাজার দিন দিন কমতে আছে কমতে আছে।
বাসা থেকে গরু নিয়ে আসলাম দুইটা, এ পর্যন্ত কেউ দামও করেনি, কাস্টমারই তো নাই বাবা, খালি দেখে আর যায়। গরু তো খালি দেখতেছে আর যাচ্ছে, দাম তো করতেছে না। মানে গরু, হ্যাঁ গরু বেশি, ক্রেতা কম, এই আর কি।
প্রায় আটাশ মণ ওজনের দিনাজপুরের রাজাবাবুকে বিক্রির উদ্দেশ্যে লালবাগ হাটে এনেছেন খামারি হারুনুর রশিদ। এটি বাজারের সবচেয়ে বড় গরু। আট লাখ টাকা দাম আশা করলেও ক্রেতাদের তেমন সাড়া না পেয়ে হতাশ তিনি।
দাম হচ্ছে আপনার সাড়ে আট লক্ষ টাকা, সেরকম ক্রেতা নাই, দাম কম বলে। আমার ফার্মের গরু আমি আরো এক বছর পালতে পারবো, আমি কোনো ফিড দিইনি, এই জন্য চিন্তা ভাবনা করতেছি হয়তো বা ফেরত নিয়ে যাবো।
এদিকে লেনদেনের সময় যেন কেউ জাল টাকার ব্যবহার করতে না পারে তার জন্য অস্থায়ী বুথ বসিয়ে টাকা পরীক্ষা করছে ব্যাংক কর্মকর্তারা।
আমরা বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে বাজারের জাল নোট প্রচলন রোধে আমরা এখানে লালবাগ শাখায় পূবালী ব্যাংকের পক্ষ থেকে জাল নোট শনাক্তকরণের জন্য একটা জাল নোট শনাক্তকরণ বুথ দিয়েছি। নোট চিনতে যদি কোনো সমস্যা হয় তাদেরকে আমরা বুথে আসার জন্য আহ্বান করছি।
হাটে আসা ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার জন্য সব রকমের ব্যবস্থা আছে বলে জানায় নিরাপত্তার দায়িত্বে থাকা রংপুর মেট্রোপলিটন পুলিশের এই সদস্য।
লালবাগ ঐতিহ্যবাহী গরুহাটে আমরা সার্বিক পরিস্থিতি ভালো, এখনো ভালো। আর লোকজন যাতে বাড়ি ফিরতে পারে এবং হাটে আসে সুন্দরভাবে গরু কিনতে পারে, ক্রেতা বিক্রেতা উভয় যাতে কোনো সমস্যা আমাদের না যাতে না পড়ে, আমরা সেজন্য ফোর্স আছে।
প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে জানা গিয়েছে, এবার চাহিদার চেয়েও এক লাখ উনচল্লিশ হাজার প্রাণী বেশি প্রস্তুত আছে রংপুরে। রংপুর মহানগর ও উপজেলা মিলে এবছর একশোরও বেশি হাটে কোরবানির পশু বেচাকেনা হচ্ছে। Tushar Acharya, Sonali News, Rangpur.